কি দেখাও একটু ঘুরে। দর্শক দেখুন আপনারা আখির হাইট উঁচা লম্বা আমরা দেখাচ্ছি। আখিকে যারা বিয়ে শাদী করবেন দেখে নেন, ও একদম পুরোপুরি সুস্থ এবং হাঁটতে পারে, ও কোনো ল্যাংড়া না খোড়া না। আচ্ছা আখি, তোমার চুলগুলো একটু দেখাতে পারবা আমাদেরকে, না নিষেধ আছে? একটু তাহলে একটু চুলগুলো দেখাতে পারবা? অনেকে তো বিয়ে করতে যখন বিয়ে বিয়ে শাদী করতে আসে তখন পাত্রী দেখতে আসলে চুল দেখে, অনেক কিছুই দেখে। দর্শক দেখুন এই যে আখির চুল, কত সুন্দর চুল, আপনারা দেখুন, আমরা দেখাতে দেখাতে যাচ্ছি। এই যে আখির চুল, অনেক বড় চুল আখির। যারা আখিকে বিয়ে শাদী করবেন সরাসরি আখির নাম্বারে যোগাযোগ করবেন।
আমার ভিডিওটা দেখে যদি মন মানসিকতা ভালো থাকে, ভালো লাগে তাহলে ফোন দিবেন, না হলে ফোন দিবেন না। আমার ফোনে নাম্বার দেওয়া থাকবে ভিডিও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, যে আপুটি আমাদের ক্যামেরার সামনে বসে আছে আমরা শুনবো তার জীবনের গল্প। ছয় বছর আগে তার বিয়ে হয়েছিল, দেড় বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে, চার বছরের একটি কন্যা সন্তান আছে। তো সেই বিষয়ে আমরা আজ তার কাছ থেকে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
একটু জোরে বলেন।
তো আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি। আচ্ছা, তো আখি আপু খুব সুন্দর নাম, নামটি কে রেখেছে আপু?
আমার মা বাবা রেখেছে।
মা বাবা রেখেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মা বাবা কোথায় আছে এখন?
আমাদের সাথে।
আপনাদের সাথে আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনাদের পরিবারে সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য আটজন, মা বাবা নিয়ে।
মা বাবা নিয়ে আটজন, বিশাল পরিবার। তো এই পরিবারের দায়িত্ব কে নিয়েছে?
দায়িত্ব বর্তমানে এখন আমার হাতে।
আপনার হাতে।
হ্যাঁ,
বোন আপনার বয়স কত?
বিশ।
বিশ বছর বয়স। তো বিশ বছর বয়সে এত বড় একটা দায়িত্ব আপনি কিভাবে নিলেন একটু বলবেন আমাদেরকে?
এখন দায়িত্ব নেব না, এখন চলার মতো কেউ নাই, এখন তো আমি আছি। আবার আমার বাবা মানে বিছানা পড়ে আছে, আমার মা বাসা বাড়িতে কাজ করে, আমার ছোট তিন বোন আছে বাসায় থাকে, আর একটা ছোট বোন বাসা বাড়িতে কাজ করতে দিচ্ছি, মানে ওরে গার্মেন্টসে নেয় না জব করতে, ছোট বলে। এখন শুধু আমি গার্মেন্টসে চাকরি করতেছি।
তো আপনি গার্মেন্টসে চাকরি করে আপনি আপনার পরিবারের ঘানি টানছেন, আপনার ঘানি কে টানবে?
হ্যাঁ, এখন জানি না আমার কীরকম,
আপনার তো আপনি তো একজন ডিভোর্সি নারী, আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনার একটি সন্তান আছে, কন্যা সন্তান, তো আপনার ঘানি টানবে কে?
জানি না টানবো কে, এখন বর্তমানে তো আমি চলতেছি, আমারটা নিয়ে।
আপনি তো আপনারটা নিয়ে চলতেছেন, তো আপনার আপনার ঘানি টানার মতো আপনি কি কাউকে চাচ্ছেন আপনার পাশে?
হ্যাঁ হ্যাঁ,
কাকে চাচ্ছেন?
ভালো একটা মানুষ চাইতেছি।
ভালো একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ
ভালো একটা মানুষ হলে কি কি হবে একটু বলবেন আমাদেরকে ক্লিয়ার করে?
হ্যাঁ, ভালো হবে। আমার মেয়ে আছে একটা, আমার ফ্যামিলি আছে, অনেক গরিব, মানে চলতে পারে না, অনেক কষ্টে চলে।
আচ্ছা,
এদেরকে যেন দেখে, আমাকে দেখে আমার।
ভালো একটা মন মানসিকতা ছেলে হলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার তো একবার বিয়ে হয়েছে, আপনার একবার একটি বাচ্চা আছে, তো যেই ছেলেটির সঙ্গে আপনি বিয়ে শাদী বসতে চাচ্ছেন সেই ছেলেটি কি বিবাহিত হতে হবে না অবিবাহিত হতে হবে?
বিবাহিত হলে হবে আর বিবাহিত না হলে হবে, কিন্তু তা সে যেন আমার ভার নিতে পারে।
সেজন্য আপনার ভার নিতে পারে, আপনার সন্তানের ভার নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, নেব।
আচ্ছা, সেই ছেলেটি যদি বিবাহিত হয় এবং তার যদি কোনো ছেলে সন্তান থাকে তাহলে কি আপনি তার ভার নেবেন? এখানেই চুপ কবি, এখানেই চুপ।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, নিজের সন্তানের ভার অন্য ছেলে নিবে, অন্য ছেলের ভার আপনি, অন্য ছেলের সন্তানের ভার আপনি নেবেন না।
অবশ্যই নিতে পারবো, সে যদি আমার মেরে দেখে।
সে যদি আপনার মেয়েরে দেখে তাহলে আপনিও তার সন্তানদের দেখবেন, এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তখন আসলে আমরা কথায় কথায় অনেক কথা শুনবো, তো আমি একটু জানতে চেয়েছিলাম আপনার ডিভোর্সটা কেন হলো?
ডিভোর্সটা কেন হলো? আমার স্বামী ভালো না, আমার শাশু শ্বশুর শাশুড়ি ননদ ভালো না, অনেক নির্যাতন করছিল আমার জামাইয়ের কাছ, মানে আমার থেকে দূরে করেছে জামাইয়ের কাছ থেকে তাবিজ কইরা।
আচ্ছা আচ্ছা, তখন আপনি আপনার কি লেখাপড়া করতে পেরেছেন? আপনি
হ্যাঁ, মানে অভাবী সংসার ছিল, ক্লাস বেশি পড়ি নাই, ক্লাস সিক্স পর্যন্ত পড়ছি।
ক্লাস সিক্স পর্যন্ত পড়েছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার পরিবারের এখন পুরো দায়িত্বে আপনি আছেন, আটজন সদস্যর ঘানি টানছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
তখন আপনার আপনার জীবন নিয়ে আপনি কখনো ভেবেছেন যে আপনি একজন ডিভোর্সি নারী, এইভাবে যদি আপনি তাদের ঘানি টানেন আপনার জীবনে শেষ পর্যন্ত কি হবে, আপনার আপনাকে কে দেখবে?
জানি না, এখন বাবা মা আছে, এখন তো ফেলে দেওয়া যায় না। বাবা মা আমি যদি না দেখি দেখবো কেটা, দেখার মতো তো কেউ নাই, এখন সবাই ছোট।
আচ্ছা আচ্ছা, আপনি মেয়ে হয়ে আপনি কতদিন এইভাবে আপনার বাবা মাকে আপনি দেখতে পারবেন?
জানি না কতদিন চালাইতে পারবো।
আপনার কি কোনো ভাই আছে?
না।
কোনো ভাই নেই। ছয় বোন, বাবা মা দুজন, আটজনের পরিবার আপনার, কোনো ভাই নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি মেয়ে হয়ে আপনি এত বড় একটা দায়িত্ব নিয়েছেন, দর্শক, জানি না এই বোনটি পারবে তার পরিবারের দায়িত্ব নিয়ে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবে কিনা সেটা জানি না। দর্শক, আপনারা যদি এই প্রতিবেদনটা যদি আপনাদের কাছে আপনাদের হৃদয়ে যদি বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য। আচ্ছা বোন, আপনি কি প্রতিবেদনের সামনে আজ আসছেন কেন? একটু সাহায্য একটু সহযোগিতার আশায়?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো ইউটিউবে আসলে একটু সাহায্য একটু সহযোগিতা পাওয়া যায়, সেটা আপনাকে কে বলেছে?
হ্যাঁ। কে বলেছে মানে শুনছি, কেউ বলে নাই, জানি না।
কার কাছ থেকে শুনেছেন আপনি একটু বলবেন?
কার কাছ থেকে?
হ্যাঁ, শুনেছেন মানে আশেপাশের মানুষের, অনেক মানুষের কাছ থেকে শুনেছেন।
হ্যাঁ, অনেক মানুষ এরকম করে।
আচ্ছা বোন, আচ্ছা বোন, আপনার এই ভিডিওটা যে আমরা করতেছি, আপনার পরিবারের সম্মতি আছে?
হ্যাঁ, যারা মানে কষ্টে চলে।
আপনার পরিবার জানে? ফ্যামিলিজন, ফ্যামিলির আপনার ভাই বোন বাবা মা তারা জানে?
হ্যাঁ।
জানে, তাদের অনুমতি নিয়ে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ভিডিওটা যখন আমরা পোস্ট করব সোশ্যাল মিডিয়ায় তখন আবার ভিডিওটা বন্ধ করতে বলবেন না তো?
না।
আচ্ছা, জেনে বুঝে বলতেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বোন, আপনি কি এই ভিডিওর মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা আপনাকে এই মুহূর্তে দেখছে তাদের কাছে কি একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক, আপনারা যদি এই বোনটিকে একটু সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। আচ্ছা বোন, আপনার সঙ্গে সাহায্য সাহায্য যদি করে কেউ করে আপনাকে, যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ।
কি ব্যবস্থা আছে?
ফোন আছে।
ফোন আছে। নাম্বারটি কি আপনার মুখস্থ আছে না আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব?
হ্যাঁ আছে।
মুখস্থ আছে? মুখস্থ না দেখে বলতে পারবেন? পারবেন না। আচ্ছা, তো দর্শক, আমরা বোনটির যোগাযোগ নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা এই বোনটির সঙ্গে যোগাযোগ করবেন বা সাহায্য সহযোগিতা করবেন, একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনারা যাকে সাহায্য করবেন বা সহযোগিতা করবেন আগে যাচাই বাছাই করে সাহায্য এবং সহযোগিতা করবেন। পরবর্তীতে বিয়ের কথা বলে কাউকে সাহায্য করে প্রতারণার শিকার হলে সেটা চ্যানেল কর্তৃপক্ষ দায় না, বা আমরা তার দায় দায়ভার বহন করব না। আপনারা যাকে সাহায্য এবং সহযোগিতা করবেন আগে যাচাই বাছাই করে তারপরে সাহায্য সহযোগিতা করবেন এবং বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কাউকে সাহায্য সহযোগিতা করে প্রতারণার শিকার হবেন না। আচ্ছা বোন, তা আপনি যদি বিয়ে শাদী বসতে চান তাহলে কত বছরের ছেলে হলে আপনি বিয়ে শাদী বসবেন? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার তো
এই পঁচিশ থেকে তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যেই।
পঁচিশ থেকে তিরিশ হলে বিয়ে শাদী বসবেন, সর্বোচ্চ পঁয়ত্রিশ।
হ্যাঁ।
অধিক বয়স হলে বিয়ে শাদী বসবেন না। মনে করেন আপনাকে তো এই ভিডিও দেখার পরে পঞ্চাশ থেকে ষাট বছরের লোকও আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, বা পঁচল্লিশ পাঁচচল্লিশ বছরের লোকও বিয়ের প্রস্তাব দিতে পারে,
না, এরকম না।
এরকম হলে বসবেন না।
না।
আচ্ছা, তো সেই ছেলেটি বিবাহিত হলে ভালো হয় নাকি না যাদের বউ আছে তারা, কোনটা একটু বলবেন ক্লিয়ার করে?
মানে যাদের বউ, মানে অনেকে তো আছে বউ তো আবার বলে নাই বউ নাই,
অনেকে আছে বউ রাখে বলে বউ নাই।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা বলে।
আচ্ছা, তো যাদের বউ নাই তাদের কাছে বিয়ে বসবেন।
হ্যাঁ,
আচ্ছা বোন, যাদের বউ নাই, আপনারা যারা ডিভোর্সি নারী, আপনারা বেশিরভাগই যারা তার বিয়ে বসতে চান যাদের বউ নাই তাদের কাছে, তো এইটার একটু ব্যাখ্যা দিবেন কেন আপনারা যা এই মানে যাদের বউ নাই তাদের কাছে বিয়ে বসতে চান?
বিয়ে বসতে চান তারা মানে অনেক ভালো, আর যাদের যারা বিয়ে করছে তারা তো মিথ্যে কথা বলে, বউ থাকতে বলে বউ নাই, এটা সেটা বলে, আবার যখন কথা বলে কথা মানে মজা নেয় নিয়ে তারপরে আর কথা বলে না, কিছুদিন কথা বলার পর আর কথা বলে না, তখন বউ আছে ওখানে কথাবার্তা বলে এইসব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যারা যাদের বউ আছে তারা হয়তো কিছুদিন কথাবার্তা বলে মজা টজা করে তারপরে চলে যায়, বিয়ে শাদী করে না।
হ্যাঁ, না
আচ্ছা, আর যাদের বউ নাই তারা হয়তো বিয়ে শাদীর প্রতিশ্রুতি দিয়ে সত্যিকারের বিয়ে শাদী। আচ্ছা বোন, আপনি কি সত্যিকারের বিয়ে বসতে চান নাকি প্রতারণা করবেন?
না প্রতারণা না, সত্যিকার বিয়ে করতে চাই।
সত্যিকারের বিয়ে বসতে চান।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি উলিপুর, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম উলিপুর।
হ্যাঁ,
আপনার বাবার নাম?
আমার বাবার নাম
জি,
মোকসেদ।
মোকসেদ। আচ্ছা, তো আপনার ঢাকা থেকে যদি আপনার গ্রামের বাড়িতে কেউ যেতে চায় কিভাবে যেতে পারবে?
হ্যাঁ, ঠিকানা আছে, ঠিকানা চাইবো, ঠিকানা দেবো
ঠিকানাটা কিভাবে দিবেন আপনি?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, বোন আপনার নাম আখি না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আখির জীবনের গল্প। আখি একজন ডিভোর্সি নারী। তো তিনি ভালো মনের একজন ছেলে হলে তিনি বিয়ে শাদী বসবে, তবে যেই যেই ছেলেরা বিবাহিত তাদের কাছে বিয়ে শাদী বসবে না, যাদের বউ নেই বা বউ মারা গিয়েছে তাদের কাছে বিয়ে শাদী বসবে। তো যাদের বউ নেই তারাই প্রস্তাব দিবেন, যাদের বউ আছে তারা আখিকে বিয়ের প্রস্তাব দিয়ে লাভ হবে না, কারণ আখি তাদের সঙ্গে বিয়ে শাদী বসবে না। তো দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গেই। দর্শক, যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।